গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো তোমরা তো গতদিনের ভিডিও দেখে বুঝতেই পেরে গিয়েছো আমরা তো এখন আছি Belgium এর ব্রাসেলসে। আর প্রথম দিন এসেই কিন্তু আমরা দেখতে চলে গিয়েছিলাম ব্রাসেলস খ্যাত আইকনিক অটোনিয়াম। তো তারপরে আমরা কি করলাম সেই সেকেন্ড পার্টের ভিডিওটাই চলো এখন তোমাদের সাথে শেয়ার করার পালা। তো সেখান থেকে চল্লিশ মিনিট যাত্রা করে দুটো ট্র্যাম চেঞ্জ করে এখন কিন্তু আমরা দুজনে চলে এসেছি পার্ক দু সেনকোয়ান্টিনিয়ারে, যেটা কিন্তু Belgium এর জুবেল পার্ক নামেও পরিচিত। আর বলি, আঠেরোশো আশি সালে Belgium এর পঞ্চাশতম স্বাধীনতা উপলক্ষে এই জুবেল পার্ক কিন্তু তৈরি করা হয়েছিল। আর তখন কিন্তু সেখানে মিলিটারি ক্যাম্প ছিল, ইভেন মিলিটারি ট্রেনিংও কিন্তু করা হতো। তারপরে এই পার্কের ভিতরের দিকে এরকম ছোট ছোট বিল্ডিং করে কিন্তু এখন বিভিন্ন রকমের মিউজিয়াম গড়ে উঠেছে, যেরকম ধরো art and history museum, auto world, vintage car museum, আর তার সাথে তো অবশ্যই মিলিটারি মিউজিয়াম। আর তার সাথে পার্কের এই ফ্রন্ট পোর্শনে ছিল একটা সুন্দর ফাউন্টেন আর এরকম একটা মিনি গার্ডেন, আর যার মধ্যে ছিল রং বেরঙের ফুল। তো যাই হোক, সেই পার্কটা কিন্তু ছিল বিশাল বড় একটা এরিয়া জুড়ে, মানে অবশ্যই তুমি হেঁটে শেষ করতে পারবে না। তো কিছুটা ঘোরার পরে আমাদের দুজনের এতটাই জল তেষ্টা পেয়েছে, আর এখন কিন্তু ওয়েদারটা প্রচণ্ড গরম, হাওয়া তো একদমই দিচ্ছে না, আর ভালো রকম কিন্তু ঘাম হচ্ছে। তো তারপরে আমরা দেখলাম একটা আইসক্রিম ভ্যান, তো সেখান থেকে কিন্তু এখন আইসক্রিম নিয়ে নিয়েছিলাম। আমি নিয়েছিলাম আমার ফেভারিট এই যে গ্রিন কালারের পিস্তাচিও, আর অরিজিৎ নিয়েছিল কিন্তু একটা চকলেট ফ্লেভার। তো নিয়ে ওর সামনে যে এই যে পার্ক করা আছে, আর এখানটা ছিল খুব ছাওয়া। আমি বারবার করেই বলছি এখানে কিন্তু প্রচুর গ্রিনারি। তো এখানে বসে বেশ ঠান্ডা হাওয়াও দিচ্ছিল, গাছ এত গাছ আছে বলে। তো বসে কিন্তু এখন আমরা আইসক্রিম খাচ্ছিলাম। তো চলো আগে বরঞ্চ একটু আইসক্রিমটা এনজয় করি, তারপর আবার বাকি কথা বলছি তোমাদের সাথে। আর এই যে এখন পার্কে কিছুক্ষণ সময়, মানে ধরো ওই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় মতন বসে একটু রেস্ট করার পরে কিন্তু এখন আমরা উঠে পড়েছি। উঠে পড়ে এখন কিন্তু আবার আমরা হাঁটা শুরু করেছি। আর এই পর্যায়ে আমরা একটা আন্ডারগ্রাউন্ড স্টেশনের মধ্যে থেকে কিন্তু এখন যাচ্ছি। আর এখন আমরা হেঁটে হেঁটেই যাব কিন্তু আমাদের হোটেল বা বলতে পারো ওই হাই স্ট্রিটের দিকে। আর এই দেখো হাঁটতে হাঁটতে কিন্তু এখন চলে এসেছি আমরা ব্রাসেলস সেন্ট্রালে। তো ওই জুবেল পার্ক থেকে এখানকার দূরত্ব মোটামুটি হেঁটে ওই দশ থেকে পনেরো মিনিট। তো চলো এখন এখান থেকে বরঞ্চ ওই যে গ্র্যান্ড প্লেসের যে মেন রোডটা বা বলতে পারো গ্র্যান্ড প্লেসটা যেখানে, তার অপোজিটটা ধরে কিন্তু প্রচুর মার্কেট আর ভীষণ সুন্দর এখানকার রাস্তাগুলো। তো এখন সেগুলোই আমরা দেখতে যাচ্ছি। তো চলো।
আর এই জায়গাটা তো ছিল ভীষণ সুন্দর, খুবই জমজমাট। আর দেখছো রেস্টুরেন্টের যেহেতু সামার, তাই এখানে কিন্তু এরকম রেস্টুরেন্টগুলো বাইরে এরকম ছাতা মতন টানিয়ে চেয়ার পেতে দেয়, আর ভেতরের থেকে বাইরেই কিন্তু লোকের ভিড় বেশি থাকে। তো যাই হোক, এখন আমরা এই যে যেমনটা দেখতে পাচ্ছ রয়্যাল গ্যালারি সেন্ট হাবার্ট, এখন সেখানে আমরা গিয়েছিলাম। আর এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্সই ওপেন থাকে, আর এর মধ্যে এমন কোনো ব্র্যান্ডেড শপ নেই যা এখানে নেই। যদিও বা সেই শপের ওপেন বা ক্লোজিংয়ের টাইম ডিফারেন্ট, কিন্তু এই রয়্যাল গ্যালারিজ কিন্তু টোয়েন্টি ফোর ইন্টু সেভেনই ওপেন থাকে। আর জায়গাটা তো অসাধারণ। আর এই রয়্যাল গ্যালারিজেরই এখন আমরা চলে এসেছিলাম বেশ একটা রিনাউন্ড একটা চকলেট শপে। আর এসে তো আমাদের চক্ষু চড়ক গাছ, যেমন চকলেটগুলো দেখতে সুন্দর আর তেমন কিন্তু খেতেও সুন্দর। কারণ আসার পরে এখানকার দোকানেরই স্টাফেরা আমাদের বেশ কয়েকটি ফ্লেভারের চকলেট কিন্তু খেতে দিয়েছিলেন। তো সেই সব খেয়ে এখন আমরা ফাইনালি চলে এসেছি গ্র্যান্ড প্লেসে। তো এতক্ষণ তো আমরা এই গ্র্যান্ড প্লেসের আশেপাশে ঘুরছিলাম, আর এখন কিন্তু বন্ধুরা চলে এসেছি একদম সেই বিখ্যাত গ্র্যান্ড প্লেসে। আর এখানেও তো এসে দেখছি প্রচুর মানুষের ভিড়, আর এরকমই কিন্তু প্রচুর খাবারেরও দোকান। আর দেখো ওই ঠিক ছাতাটা নিয়ে এরকম চেয়ার পেতে দিয়েছে, আর মানুষরা সেখানে কিন্তু একদম Grand Place দেখতে দেখতে এনজয় করে তাদের খাবারটাকে খাচ্ছেন। তো আমরাও কিন্তু এখানে এসে প্রায় ওই পনেরো থেকে কুড়ি মিনিট মতন ছিলাম। অনেক ছবি ভিডিও তোলার পরে ক্লান্ত হয়ে এখন আমরা চলে এসেছি এই যে গ্র্যান্ড প্লেসের অপোজিটে ছিল একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট। কারণ সেরকমভাবে সকাল থেকে আমরা তো কোনো হেভি খাবার খাইনি, তার জন্য পেটের মধ্যে যেন ছুঁচো একদম ডন মারছে রীতিমতন। তো এসে বসার কিছুক্ষণ পরেই, মানে ওই দশ থেকে বারো মিনিট পরেই কিন্তু আমাদের খাবার চলে এসেছিলেন। তো ওই যে যেমনটা বললাম ইন্ডিয়ান রেস্টুরেন্ট, ডেকোরেশনটাও ছিল বেশ সুন্দর ছিমছাম, আর তার সাথে কিন্তু বেশ জোরে চলছিল লাউড হিন্দি মিউজিক, যেটা শুনতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর এই পর্যায়ে চলে এসেছে আমাদের খাবার। তো দাঁড়াও আগে বরঞ্চ খেয়ে নিই, তারপর বাকি গল্প হচ্ছে তোমাদের সাথে। তো খাওয়া দাওয়া সেরে এখন কিন্তু হাঁটতে হাঁটতে আবার ওই ব্যাকে, মানে আমাদের হোটেলটা ছিল গ্র্যান্ড প্লেসের ঠিক একটু ব্যাক সাইডে, তো ওই ধরো আট থেকে দশ মিনিট মতন, তো সেখানে এখন চলে এসেছি। আর সেখানে আসার আগে এই দেখো এটা কিন্তু ছিল ওই গ্র্যান্ড প্লেসেরই শপিং স্ট্রিট, আর এখানেও কিন্তু এক্স সেভারকারের সমস্ত দোকান। আর দেখতে পাচ্ছ স্ট্রিটটা কিন্তু ছিল ভীষণ ভিড়। আর এই দেখো হঠাৎ করে পড়লো আমাদের সেই ফেভারিট প্রাইমার্ক, মানে প্রাইমার্ক মানে সব জায়গাতেই থাকে।
প্রাইমার্ক থেকে বেরিয়ে এখন জাস্ট অপোজিট সাইডে এসেছি। তো পুরোটাই হাই স্ট্রিটের মধ্যেই আর কি সমস্ত দোকান, সমস্ত কিছু। আর এখন ধরো ওই ছটা মতন বাজে আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর আমাদের জাস্ট এর পেছনেই আমাদের হোটেলটা। তো যেতে ইচ্ছা করছে না, কিন্তু একটু বাড়িতে যাবো, গিয়ে ফ্রেশ হবো, দেন আবার আসবো, আমরা বেরোবো আর কি। কারণ সে সকাল থেকে ঘুরছি, সকাল থেকে না মানে গতকাল থেকে আর কি আমরা সেই বাড়ি থেকে বেরিয়েছি, আর তারপর তো ওরকমভাবে ফ্রেশ হতে পারিনি, কারণ সকালবেলা হোটেলে জাস্ট রিসেপশনে লাগেজ ড্রপ করে আমরা বেরিয়ে গেছিলাম। তো চলো এরপরে কি করছি। আর এখন কিন্তু ফাইনালি চলে এসেছি আমাদের হোটেলে। এসে একটু ওয়েট করছিলাম, কারণ অরিজিৎ এই সময় ওই বাকি পেপার প্রসেসগুলো করছিল। আর এই দেখো, এই যে যে লাগেজটা আমরা রেখে গেছিলাম সেটাও তো আমরা নিয়ে নিলাম। আর এবারে কিন্তু আমরা রুমের চাবিও পেয়ে গিয়েছি। আর পারছি না, প্রচণ্ড রকম বিধ্বস্ত লাগছে, একটু ফ্রেশ না হলে আর এখন বিকেলে বেরোতে পারবো না। তো চলো আগে বরঞ্চ রুমে যাই, গিয়ে ফ্রেশ হই, তারপর আবার বাকি কথা হচ্ছে। আর এই যে যেমনটা দেখতে পাচ্ছ, সেকেন্ড ফ্লোরে ছিল আমাদের রুম টু সেভেন্টিন। আর সত্যি কথা বলতে রুমটা ছিল যেমন বড় আর ততটাই সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন, বলতে পারো পারফেক্ট ফর আ কাপল। ছিল ডাবল বেড, একটা ওয়ার্ড্রপ, এরকম একটা মিরর ছিল, তার সাথে এই যে ব্যাকে দেখতে পাচ্ছ কম্পিউটার টেবিল ছিল, একটা সেন্টার টেবিল, আর তার সাথে কিন্তু ছিল বেশ মিডিয়াম সাইজের একটা কিচেনেট এরিয়া, আর যার মধ্যে কিন্তু একদম ছিল ফ্রিজ, মাইক্রো ওভেন, সমস্ত রকমের বাসনপত্র, মানে একটা রান্নাঘরে যাবতীয় যা কিছু লাগে। হ্যাঁ, তবে মশলাপাতি কিন্তু কিছু ছিল না। তার সঙ্গে ছিল। তো এক কথায় বলতে গেলে আমাদের এই রুমটা ছিল অসাধারণ, আর যেটা মেন প্রায়োরিটি সেটা ছিল খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তো মোটামুটিভাবে ফ্রেশও এখন চলে এসেছি। এই দেখো, এদিকে কিন্তু আমি ডিম আর আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো এখানে একটা কথা বলি, হোটেল বুকিংয়ের সময় আমরা জানতাম এটা ছিল একটা অ্যাপার্ট হোটেল, আর এরকম কিচেনেট এরিয়া তো আমরা পাবোই। তার জন্য অল্প বিস্তর কিছু জিনিস কিন্তু আমরা বাড়ি থেকে ক্যারি করেছিলাম, যেমনটা দেখতে পাচ্ছ ঘি, কাঁচা লঙ্কা নিয়ে এসেছিলাম, একটা মিডিয়াম সাইজের আলু যেটা সিদ্ধ হচ্ছে, আর অল্প করে একটু চাল, কারণ আমরা জানতাম সারাদিন বাইরে ঘুরবো, রেস্টুরেন্টে খাবো, কিন্তু রাত্রিবেলা যদি এরকম একটু হালকা ফুলকা খাবার পাই তাহলে তো সেই ব্যাপারটা একদম জমে যাবে। তো যেই ভাবা সেই কাজ, আমরা এগুলো ক্যারি করেছিলাম, আর এনে তো মোটামুটি সেগুলো বসিয়েও দিয়েছি। আর এখন কিন্তু আমি নিজে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এখন ধরো ঘড়ির কাঁটায় সময় হবে ওই আটটা কি সোয়া আটটা। তো দাঁড়াও এখন একটু রেডি হয়ে এখন কিন্তু আবার বাইরে যাব।
আর এই যে এখন তো রেডি হয়ে আমরা চলে এসেছি। আর এই দেখো, এটা ছিল কিন্তু বেলজিয়ামের বাস। তো এটা তো ছিল আমাদের হাই স্ট্রিট। এবারে কিন্তু এই হাই স্ট্রিটটা একটু আমরা ঘুরবো, আর তারপর সেখান থেকে কিন্তু আরও একবার যাব এখন রয়্যাল গ্যালারিজে। তো কেন যাব সেটা একটু পরেই তোমরা বুঝতে পারবে। আর যেহেতু আজকের দিনটা ছিল ফ্রাইডে নাইট, তাই দেখো প্রত্যেকটা দোকানে ভেতরে বাইরে একদম থিক থিক করছে লোক। আর তার সাথে আকাশটা দেখো অসাধারণ দেখতে লাগছে। আর এখন আমরা দুজনে একটা সোভিনিয়ার শপে এসে একটু দেখছিলাম যে এখানকার যদি কিছু গিফট টিফট কিছু নেওয়া যায়। আর তার সাথে এই দেখো এগুলো ছিল কিন্তু ওয়েফলস, দেখতে কি অসাধারণ লাগছে না? খাবো কি দেখেই যেন মনটা ভরে যাচ্ছে। তো এই পর্যায়ে আমরা রয়্যাল গ্যালারিজে এসে গেছি, ওই যেমনটা বলছিলাম। আর এসে কিন্তু আমরা এখন এসেছি হ্যাগেনডাসে। আর এটা কিন্তু famous for waffle ice cream. আর এটা কিন্তু Belgium ওয়েফেলসটাও কিন্তু ভীষণ রকম ফেমাস। তো আমরা তো অর্ডার করে দিয়েছি আমাদের ফেভারিট ওয়েফেলস। আর বেলজিয়ামে এসে দেখছি এটা খুবই একটা ফেমাস, Belgium চকলেট যেরকম ফেমাস, তো Belgium ওয়েফেলসও কিন্তু খুবই ফেমাস। আর আমরা তাই চলে এসেছি একটা শপে, আর এটাও বেশ একটা রিনাউন্ড শপ, বেশ ভিড় ছিল। প্রায় টোয়েন্টি মিনিটস ওয়েট করার পর আমরা সিট পেয়েছি। আর তারপরে এই জাস্ট টু মিনিটস হলো আমাদের অর্ডার ওনারা নিয়ে গেছেন। তো দেখা যাক ট্রাই করে কীরকম হবে। আর তো এই পর্যায়ে আমাদের প্রতীক্ষার অবসান ঘটল। এত সুন্দর ওনারা ডেকোরেশন করে দিয়েছেন, আমরা দু চোখ ভরে দেখছিলাম, খাওয়া তো পরের কথা। তো আমি তো নিয়েছিলাম এখানে waffles with normal strawberry ice cream, আর অরিজিৎ নিয়েছিল fresh cream with caramelise chocolate with waffles with vanilla ice cream. বেশ একটা বড়সড় নাম ছিল ওর আইসক্রিমটার, যেটা এই মুহূর্তে আমি সত্যিই ভুলে গিয়েছি। তো দাঁড়াও আগে বরঞ্চ একটু টেস্ট করে দেখি। তো চোখ মুখ ওরকম করলেও স্বাদ কিন্তু ছিল অসাধারণ। কেমন লাগছে অরিজিৎ?
দারুণ খেতে। কনসেপ্টটা হলো ওয়েফেলটা জাস্ট ভেজেছে, গরম আছে, হালকা গরম আছে, তার উপরেতে দু টাইপের এক স্কুপ করে দু স্কুপ আইসক্রিম নিয়ে স্যান্ডউইচের মতন চাপা, অ্যান্ড সেটাকে আমরা কেটে কেটে খাচ্ছি
আর উইথ বলো, এটা বলো fresh cream
with fresh cream.
আর আমার হচ্ছে ওয়েফেল বোল, আর তার সাথে হচ্ছে strawberry cheese ice cream, cheese cake ice cream.
তো আইসক্রিম খেয়ে ওখান থেকে আমরা এখন হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম কিন্তু আবারও Grand Place এ। আর দেখো সকালবেলা যতটা সুন্দর লাগছিল, আমার তো মনে হচ্ছে রাত্রিবেলার গ্র্যান্ড প্লেসটা দেখতে যেন আরও বেশি ভালো লাগছে। চারিদিকে লাইটের ছড়াছড়ি আর হচ্ছে মানুষের ছড়াছড়ি, কারণ এই সময় এখানে চলছিল প্রচণ্ড রকম লাউড মিউজিক, আর তার সাথে এই যে যেমনটা অরিজিৎ করছে, হালকা হালকা পা কিন্তু সবারই দুলছে, যারা যারা আমরা এখানে আজকে উপস্থিত ছিলাম। তো জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, আর যেহেতু আজকে ছিল ফ্রাইডে নাইট, তাই যেন মনে হচ্ছে ভিড়টা যেন একদম উপচে পড়েছে। তো ভীষণ রকম একটা হ্যাপেনিং প্লেস ছিল, যদিও বা আমি মিউজিকগুলো এখানে অ্যাড করতে পারলাম না ডিউ টু কপিরাইট, না হলে ভিডিওটা তোমাদের দেখতে আরও বেশি ভালো লাগতো। তো সেখানে বলতে পারো ওই আধ ঘন্টা মতন সময় কাটিয়ে যখন দেখলাম ঘড়িতে প্রায় দশটা কি সোয়া দশটা বাজে, তখন সেখান থেকে টুকটুক করে হাঁটতে হাঁটতে এখন চলে যাচ্ছি আমাদের হোটেলের দিকে। আর এটা ছিল আমাদের হোটেলের ব্যাক সাইড। তখন তো তোমরা দেখলে হাই স্ট্রিট থেকে একদম সোজাভাবে হোটেলে যাচ্ছি, আর এটা ছিল হচ্ছে ব্যাক সাইড থেকে এখন হোটেলে যাচ্ছি। তো চলো এই পর্যায়ে আমাদের খিদে খুব একটা পেয়েছে বলবো না, কারণ ওয়াফেলসটা খেয়ে কিন্তু সত্যি পেটটা ভীষণ রকম হেভি লাগছিল। কিন্তু যাই হোক, তোমরা তো তখন দেখলে আমি তো খাবারের প্রিপারেশন অলরেডি করে রেখে এসেছিলাম। আর এই দেখো, এই ছিল আমাদের হাতে এক প্লেট স্বর্গ। যতই নামি দামি রেস্টুরেন্টে খাই না কেন বা মন ভরে ওয়াফেলস খাই না কেন, এই স্বাদের কিন্তু কোনো ভাগ হবে না। তো যাই হোক, সুন্দরভাবে ডিনার করে নিয়েছি। আর এটা ছিল আমাদের পার্ট টু এর আজকে ভিডিও, Belgium সফরের প্রথম দিন আমি যতটা পারলাম তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো আজকের ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ফেসবুকের বন্ধুরা ফলো করতে।